ইলিশের প্রজনন নিশ্চিত করতে বাইশ দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। এতে বিগত বাইশ দিন কর্মহীন থাকা ভোলার সাত উপজেলার প্রায় দুই লক্ষাধিক জেলে
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এরই মধ্যে জাল, ট্রলার ও ট্রলারের ইঞ্জিন মেরামত শেষ করে মাছ ধরার সব প্রস্তুতি নিয়েছেন। এখন আবার মাছ ধরে বিগত দিনের ধার দেনা পরিশোধের আশা তাদের।
সরকার বাইশ দিনে অভিযান দিছে, আমরা বাইশ দিনে অভিযান মানছি। এতে আমরা বাল বাচ্চা লিয়া অনেক কষ্টে কাটাইছি। এখন বাইশ দিনে অভিযান শেষ, আমরা যা মাছ ধর।
আমরা বাইশ দিন নিষেধাজ্ঞা দেওয়ার পর নৌকায় এবং ট্রলারের যাবতীয় যে সামগ্রী আছে, মেশিন এবং জাল ফালের সব মেরামত করিয়া আমরা সব লাইন ফাইন করে ক্লিয়ার করে রাখছি। আমাদের মাঝি মাল্লা সব স্টকে আছে, সবাই নৌকার ধারে পারে আছে। রাত্র বারোটার পরে আমরা নদীতে ইনশাল্লাহ রওনা দেব।
সরকারে পঁচিশ কেজি করে আমাদের চাউল দিছে, এই চাউল খাওয়ার পর আমরা কি ছয় হাজার টাকা করে দেনা হয়েছি জনকে জনকে ছয় হাজার টাকা দেনা করছি। অন যদি নদীর গেলা দিয়ে কামাই দেয় তো দেনা দিতে পারবো না, আল্লাহ কামাই না দিলে দেনা দিতে পারবো না।
জেলা মৎস্য বিভাগের তথ্য মতে, গত একুশ দিনে ভোলার মেঘনা তেঁতুলিয়া নদীর একশো নব্বই কিলোমিটার এলাকায় ছয়শো পাঁচটি অভিযান চালিয়ে প্রায় চার শতাধিক অসাধু জেলেকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে সাড়ে তিনশো এর বেশি জেলেকে একশো চব্বিশটি ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জেল জরিমানা করা হয়েছে। আর অপ্রাপ্তবয়স্ক হওয়ায় বাকি জেলেদের মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়া তাদের কাছ থেকে জব্দকৃত উনিশ লাখ ষাট মিটার অবৈধ কারেন্ট জাল আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়েছে। সরেজমিনে ভোলার মেঘনা তেঁতুলিয়া নদীর তীরবর্তী জেলে অধ্যুষিত এলাকা ঘুরে দেখা গেছে, জেলেরা মাছ ধরা ট্রলার, জাল ও ট্রলারের ইঞ্জিন মেরামত করে সব প্রস্তুতি নিয়েছেন। এছাড়া অনেকে ডাঙ্গা থেকে তাদের ট্রলার নদী তীরে নামাতে শুরু করেছেন। আবার অনেকেই ট্রলারে জাল তুলছেন। অন্যদিকে আড়তদাররাও আড়ত চালু করার প্রস্তুতি নিচ্ছেন।
মধ্যরাত থেকে জেলেরা নদীতে নামবে, তাদের জন্য উন্মুক্ত করা হবে। এই বাইশ দিন কিন্তু আমাদের এই ভোলার যত জেলে আছে সকলের সহযোগিতায় তাদেরকে সাথে নিয়ে আমরা কিন্তু অভিযান পরিচালনা করেছি এবং আমরা মোটামুটি অভিযান সফল করতে পেরেছি। এরপরে আমাদের আমরা দেখেছি এবার নদীতে পানির চাপ ছিল প্রচুর এবং এবার কিন্তু প্রচণ্ড প্রচুর বৃষ্টিপাত হয়েছে। তাতে করে আমরা আশা করছি যে আমরা আমাদের জেলেরা এই বাইশ দিন পরে তারা নদীতে নামলে প্রচুর মাছ পাবে এবং অভিযান চলাকালীন সময়ে যে কয়েকজন অসাধু জেলে আটক হয়েছে তাদের জালেও দেখেছি আমরা অনেক মাছ। অতএব আমরা বুঝতেই পারছি যে জেলেরা অনেক মাছ পাবে এবং তাদের যে এই বাইশ দিনের ধার দেনা এটা তারা কাটিয়ে উঠতে সক্ষম হবে।
Luna Afroz Nipa, Dhaka Post.